মানুষ সামাজিক জীব, বাঁচতে হলে সমাজে বাঁচতে হবে, আর বাঁচার জন্য চাই একটি মনের মতো সঙ্গী। সো অনেক সময় আমরা আমাদের প্রিয় GF বা Wife বা আমাদের যে কোনো সঙ্গী হতে পারে। সো অনেক সময় আসলে বিশ্বাস কিন্তু যে কোনো রিলেশনশিপের অনেক বড় একটা জিনিস। যখন বিশ্বাস নিয়ে কোনো কিছু হয় তখন অনেক কিছু প্রবলেম হয়। সো আমার দিক থেকে আমি অনেস্ট থাকলে, সো আমি সবসময় বা আমরা সবসময় আশা করি যে আমার যে Wife বা গার্লফ্রেন্ড বা যে আমার বয়ফ্রেন্ড বা আমার হাজব্যান্ড সেও যেন অনেস্ট হয়। সো আজকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব যার সাহায্যে আপনি এবং আপনার হাজব্যান্ড বা আপনার Wife দুজনই অর্থাৎ একে অপরের উপরে যেন পুরোপুরি বিশ্বাস রাখতে পারেন, কোনো প্রবলেম হলেও যেন বিশ্বাসটা না ভাঙে, সেরকম একটি অ্যাপ্লিকেশন। অর্থাৎ আপনি দেখতে পারবেন আপনার হাজব্যান্ড বা আপনার বিএফ বা আপনার GF বা আপনার Wife কী করছে, কে SMS করেছে, কোথায় যাচ্ছে, লোকেশন সহ ফেসবুকে স্ট্যাটাস সহ সব কিছু দেখাবে। চলুন দেখা যাক। প্লে স্টোরে গেলে অ্যাপ্লিকেশনটি পাবেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD-তে। আজকের অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কাপল ট্রেকার, অর্থাৎ দম্পতি ট্রেকার। সো এটি 1 মিলিয়ন ডাউনলোড করা হয়েছে। আর এই কমেন্টগুলো কিন্তু একটা নেগেটিভ কমেন্ট আমি পাইনি। হেল্পফুল, তারপর হচ্ছে যে এফেক্টিভ, তারপর হচ্ছে যে okay, I love it, I love it, okay, so oh my boyfriend location is show that, okay, left from job site. So এখানে অর্থাৎ যারা কমেন্ট করছে তারা কিন্তু নিরাশ হয়নি, সবগুলো কিন্তু বেটার। আমি বলছি না এটি কোনো গোপন, এটি হচ্ছে একে অপরের উপরে বিশ্বাস স্থাপন করার একটি অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। যখন আপনি ওপেন করবেন, সো ওকে ডান, ওপেন করছি, okay, yes I agree, create account. Just অ্যাকাউন্টটি on করার পর এইভাবে শো করবে। জাস্ট এখানে কল লগ, অ্যাপ্লিকেশান, ইন্টারনাল সব কিছু দেখাচ্ছে। কল লগ থেকে শুরু করে তারপর মেসেজ, ফেসবুকটা আমি কানেক্টেড করতে হবে, সো আমি কানেক্টেড করছি না, সো দেখাচ্ছে। সো এটি আপনি এখন আমার মোবাইলে যেভাবে দেখছেন ঠিক সেভাবে আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা আপনার যে প্রিয় ব্যক্তিটি আছে তার মোবাইলে কানেক্টিভ করেন, তাহলে কিন্তু আপনি তার কার সাথে কল করেছে, কোন কোন নাম্বার, তারপর SMS কোন কোন নাম্বার থেকে SMS আসলো, তারপর হচ্ছে location, so enable to location service, আমি যদি এখন এনাবল করে দিই, okay done, location service now. So এখন যে আমি এখানে এনাবল করে দিছি, সো এখন আমি যদি আমার আরেকটি অ্যাকাউন্টের সাথে যদি কানেক্টিভ করি তাহলে অটোমেটিক সে দেখতে পারবে আমি এখন কোন জায়গায় আছি।
সো যারা অনেকে বাইরে বা বিভিন্ন দেশে থাকে বা অনেকে ঘর থেকে বিভিন্ন এক বিভাগ থেকে অন্য বিভাগে চাকরি করার জন্য যায় বা অনেক সময় দূর ডিস্টেন্সে থাকতে পারে অনেকে, যে অর্থাৎ আপনি যদি আপনার দিক থেকে অনেস্ট থাকেন তাহলে আপনি আপনার গার্লফ্রেন্ড বা আপনার হাজব্যান্ডকে শো করাতে তো কোনো প্রবলেম নেই। সো এটা হচ্ছে অনেস্ট। তো আপনি আপনার দিক থেকে অনেস্ট না থাকলে সো কীভাবে আপনি আশা করেন যে আপনার যে পার্টনার আছে, যে প্রিয় ব্যক্তিটা সে অনেস্ট থাকবে? সো আপনার দিক থেকে আপনি অনেস্ট থাকলে অবশ্যই আপনি এটি করতে পারেন। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশান। জাস্ট এখানে ক্লিক করলে কন্ট্রাক্ট উইথ, এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ আমার ইউজার আইডি হচ্ছে 490771। যখন এই আইডিটি কাপল ট্র্যাকার, ওকে, আমার দেখছেন 49077 এই আইডিটি যখন অর্থাৎ এই আইডিটির মতো একটি আইডি আপনার যে ব্যক্তির মোবাইলে আপনি ইনস্টল করবেন অ্যাপ্লিকেশনটি, ওই ব্যক্তিরও কিন্তু একই অ্যাপ্লিকেশন থাকা দরকার। ওই ব্যক্তিরও অর্থাৎ এইভাবে নিচে একটি নাম্বার দেখাবে, জাস্ট নাম্বারটা আপনি এখানে ক্লিক করে দিবেন। করার পরে জাস্ট সেন্ড রিকোয়েস্ট করলে উনি যদি গ্রহণ করে সাথে সাথেই কিন্তু আপনি জাস্ট উনি গ্রহণ করতে হবে, ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টের মতো উনি গ্রহণ যদি করে তাহলে আপনি জাস্ট ওনার নাম্বার, কে কল করেছে, তারপর হচ্ছে SMS, তারপরে ফেসবুক পর্যন্ত কন্ট্রোল করতে পারেন খুব সহজে। এবং লোকেশান 30 মিনিট, অর্থাৎ প্রতি 30 মিনিট পর পর আপনাকে লোকেশান দেখাবে যে 30 মিনিট আগে এই লোকেশান ছিল, 30 মিনিট আগে এই লোকেশান ছিল। সো এটি আমার মনে হয় আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটা আর খুব ভালো করবে। আর কোনো স্পাই অ্যাপ্লিকেশান আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে এর মাধ্যমে কিন্তু ক্ষতি হতে পারে। অর্থাৎ হতে পারে আপনার ওয়াইফের মোবাইলেও কেউ এ ধরনের অ্যাপ্লিকেশান, অর্থাৎ কিছু গোপন অ্যাপ্লিকেশান আছে যেগুলো মোবাইলে একবার যদি ইনস্টল করে দেয় তারপর কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল, ফরম্যাট করতে হয় মোবাইলটি, সো ফ্যাক্টরি রিস্টার্ট করতে হয়। সো এই ধরনের অ্যাপ্লিকেশন শেয়ার করি না, কারণ হচ্ছে হতে পারে একজনের উপকার বাট ক্ষতি হবে 99 জনের। সো এই ধরনের অ্যাপ্লিকেশন না শেয়ার করা ভালো। জাস্ট এই অ্যাপ্লিকেশনটি শেয়ার করলাম কারণ হচ্ছে এটি দুনো পক্ষেরই সম্মতির প্রয়োজন হয় এই অ্যাপ্লিকেশনটির জন্য। সো যদি ভালো লাগে জাস্ট শেয়ার করবেন, আর শেয়ার করবেন কারণ হচ্ছে আপনার উপকার হলে পাশের আরেকজনের উপকার হতে পারে। সো শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করে সাথে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন এটি কোনো একদম ওই ধরনের অ্যাপ্লিকেশন যে আপনি গোপনে সব কিছু দেখবেন। এটা হচ্ছে দুনো ব্যক্তির, অর্থাৎ আপনি এবং আপনার যে পার্টনার তার বিশ্বাসের উপরে এটি এমন একটি অ্যাপ্লিকেশন। সো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন ANDROID TIPS and BD, R please ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ANDROID TIPS and BD। আজকের জন্য এতটুকু। আর হ্যাঁ, যদি অ্যাপ্লিকেশনটি ভালো লাগে তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন লিঙ্কটি দেওয়া আছে, জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।